Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকের পিঠেটার নাম হলো জামাই আদুরি পিঠে। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ স্বাদ। তাই প্রথমে এখানে আমি নিয়ে নিলাম দুটো ডিম। এখানে ডিম দিয়ে এই পিঠেটা আমি তৈরি করে দেখাবো। ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর সুন্দর করে হ্যান্ড বিটার দিয়ে ফাটিয়ে নেব, যাতে করে চিনিটা একদম গলে যায়, দানা দানা না থাকে। দেখো বন্ধুরা, ঠিক এরকম করে তোমরা ডিম আর চিনির মিশ্রণটা করে নেবে। ডিম চিনির মিশ্রণটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এইখানে ময়দাটা আমি একসঙ্গে দেইনি, একটু একটু করে দেওয়ার পর মিক্সড করে নিলাম। এরকম করে দিলে মিশ্রণ করাটা সহজ হয়। ময়দা মিক্স করানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ সুজি। সুজিটাও আমি একসঙ্গে দেব না, একটু একটু করে দিয়ে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, সুজিটা দেওয়ার পর ব্যাটারটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, লিকুইড দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করব। তো তাই তোমরাও দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এইবার আমি রেখে দেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে। দেখো বন্ধুরা, বিশ মিনিটের পর ব্যাটারটা একটুখানি শক্ত হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি দেখব এটা কেমন হয়েছে ব্যাটারটা। দেখো সুজিটা ফুলে দেখো ব্যাটারটা কিছুটা ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটুখানি লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই অ্যাড করব না, একদম নর্মালি এই পিঠেটা তৈরি করে তোমাদের দেখাবো। একদম সহজভাবে তোমরা ঘরে তৈরি করে নিতে পারবে। ফুলকো ফুলকো নরম তুলতুলে জামাই আদুরি পিঠে যদি তোমরা তৈরি করতে চাও, তাহলে আমার এই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এইবার দেখো বন্ধুরা, ব্যাটারটা আমি কীরকম করে তৈরি করে নিলাম। ঠিক এরকম পাতলাও না ঘনও না, এরকম করে তোমরা তৈরি করে নেবে। এইবার হলো পিঠে তৈরি করার পালা। এখানে আমি আগে থেকে চুলোয় একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা প্রায় গরম হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম একটা চামচ দিয়ে আমি পিঠেগুলা তৈরি করব। তাই আমি চামচটা তেলের মধ্যে আগে থেকে ডুবিয়ে রেখেছিলাম। এরপর আরেকটা চামচ দিয়ে ব্যাটার থেকে চামচটা ভর্তি করে ব্যাটার দিয়ে দেব। এরপর তেলের উপর এরকম আস্তে আস্তে ঝেঁকে ঝেঁকে পিঠাটা আমি তৈরি করব। দেখো কিছুক্ষণ এরকম রাখার পর দেখবে একদম সহজে পিঠাটা চামচ থেকে বের হয়ে আসবে। তো বন্ধুরা, যাদের বাড়ি নতুন জামাই আসছে, তোমরা একদম সহজে এই পিঠাটা জামাইকে বানিয়ে খাওয়াতে পারো। জামাই একবার খেলে বারবার খেতে চাইবে। অসাধারণ স্বাদের একটা পিঠে। দেখো বন্ধুরা, খুব সহজে চামচ থেকে বের হয়ে আসলো পিঠেটা। এইবার উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে পিঠেটা ভেজে নেব। ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো পিঠে বানিয়ে নেব। তাই আমি তোমাদের আরেকটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের একদম সহজ হয় শেখাটা। সত্যি বন্ধুরা, একদম সিম্পল একটা রেসিপি, খুব সহজভাবে তোমরা বানিয়ে নিতে পারো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। আর দেরি না করে এই সুন্দর রেসিপিটা তোমরা তৈরি করে নাও। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি তৈরি করে নিলাম, ঠিক একই রকম করে তৈরি করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো জামাই আদরে পিঠে। বন্ধুরা, তোমরা যদি চাও ময়দা আর সুজিটা না দিয়ে চালের গুঁড়ো দিয়ে আর ডিমটা দিয়ে তোমরা এই পিঠাটা সহজে বানিয়ে নিতে পারবে। তো আমার মতন করে যদি তোমরা নরম তুলতুলে ফুলকো ফুলকো জামাই আদুরি পিঠে তৈরি করতে চাও, তাহলে আর দেরি না করে আজই বানিয়ে নাও। তো বন্ধুরা, আমার দেয়া রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।